প্রথমত বলে রাখি যে আমাদের তেইশ তারিখ আগামীকাল বিকেল সাড়ে চারটার সময় যে মিছিলটা বেরোবে সেটাতে সবারই যোগদান অবশ্য কাম্য আমাদের কাছে। আর আমাদের ক্ষেত্রে যে রুটটা আমরা প্ল্যান করেছি সেটা আমাদের প্রথম হবে ডিস্ট্রিক্ট লাইব্রেরি যেটা আছে, সেই ডিস্ট্রিক্ট লাইব্রেরির সামন থেকে বেরোবে, বেরিয়ে কাছারি মোড় হয়ে হরিশপাল চৌপতি এবং তারপর আমরা দাস ব্রাদার্স মোড়, তারপর ধীরে ধীরে আমরা রাজবাড়ি গেটের সামন হয়ে আস্তে আস্তে আমরা আবার ব্যাক করব। এই মিছিলের আমাদের যে আন্দোলনটা রয়েছে তার মূল জিনিসই আমাদের বিচার চাই। শুধুমাত্র একটা কেন, আমাদের হাজারটা ঘটনা আছে এরকম, কিন্তু এই ঘটনা যেগুলো আছে সেগুলো আমরা জানতে পারি না। একটা জেনেছি, সেই একটা নিয়েই আমরা স্ফুলিঙ্গটা আগুনের জ্বলিয়ে দিয়েছি, কিন্তু একটা নিয়ে আমাদের বসে থাকলে চলবে না। আমাদের যেটা আছে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে সেইটা নিয়েও আমাদের আন্দোলনটা করতে হবে। আর এই আন্দোলনে অনেকে ভয় পেয়ে যাচ্ছে, কিন্তু আমি বলবো সেই ভয় পাওয়ার ব্যাপার নেই। এখানে সবাই আমাদের সাথে রয়েছে, কারণ আমরা ছাত্রদল, আমরা সবাইকে নিয়ে চলতে চাই। এখানে ছাত্ররা আসতে পারে, ছাত্রের বাবা মা আসতে পারে, কারণ ছাত্ররা বিশেষত বাবা মার উপরেই ভরসাটা করে। বাবা মা থাকবে, সবাই থাকবে এখানে। আমি বলবো যে সবারই আসা উচিত, সবাইকে এগিয়ে আসা উচিত, কারণ সবাই এগিয়ে না আসলে জিনিসটা ছড়িয়ে যাবে না, আর না ছড়ালে এটা দৃষ্টিগোচর কারোরই আসবে না। এখানে সবারই আসা দরকার বলে আমি মনে করি।
কি মনে করছো কত জমায়েত হতে পারে?
আনুমানিক আমরা যেটা ধরে রেখেছি পাঁচশো থেকে ছশোর মধ্যে হতে পারে, কিংবা তার বেশিও হতে পারে। এগিয়ে আসতে বলবো মানুষদের, আরও বেশি এগিয়ে আসতে বলবো, যাতে জমায়েতটা সবার থেকে বেশি লক্ষণীয় হয়ে দাঁড়ায়। আমরা যাতে সবাইকে আশা পাই, কাছে পাই। এবং আমাদের যেটা লক্ষ্য রয়েছে পাঁচশো, কিন্তু আমি বলবো এটার বাদ যাতে ভেঙে যায়। পাঁচশের বাদ, পাঁচশোর বাদটা ভেঙে আমরা হাজার, দেড় হাজার যত পারি, যত সম্ভব আমরা এগিয়ে আসতে বলবো।
শুধু কি শহরের স্কুলগুলো না গোটা জেলার স্কুলকে আহ্বান জানাবে?
গোটা স্কুল মানে গোটা আমাদের জেলা কেন, আমরা গোটা রাজ্যকে একসাথে আহ্বান জানাচ্ছি, কিন্তু আপাততভাবে আমাদের জেলাতেই স্থগিত থাকতে হচ্ছে, কারণ প্রথমত আমাদের এইটাই প্রথম মিছিল বেরোচ্ছে আমাদের থেকে। তো আস্তে আস্তে আমরা আগে আগামী পদক্ষেপগুলো নিতে থাকবো, তো এইভাবেই হবে, এগিয়ে যাবো আমরা।
তোমাদের এই মিছিলটা কি কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন না এমনি হচ্ছে?
না না না, আমরা সমস্ত স্কুল কলেজ থেকেই আহ্বানটা জানাচ্ছি, ইউনিভার্সিটি আছে সেখানে, কিন্তু আমরা কোনো রাজনীতির আড়ালে আমরা যেতে চাই না। রাজনীতিকে আমরা এখানে স্পর্শ পর্যন্ত করতে চাইছি না, কারণ রাজনীতি এই জায়গাটায় আমরা পছন্দ করছি না। আমরা সবাই ছাত্ররা আছি, ছাত্র বাবা মা সবাই যারা যারা আসবেন তারা তাদের আমরা স্বাগত জানাবো, কিন্তু কোনো রাজনীতি আসলে তাকে আমরা কখনোই স্বাগত জানাবো না, কারণ রাজনীতির রং খুবই ঘৃণাযোগ্য হবে আমাদের কাছে। রাজনীতি আসলে সেটাকে আমরা মান্যতা দেব না।
আমাদের আমাদের দাবি তো একটাই সকলের।
আমার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
সকলের দাবি তো একটাই, সেটা হলো শুধু নির্ভয়ের না, শুধু আমাদের এই অভয়ের না, আমাদের তিলোত্তমার না, আমাদের সকলের জন্যে বিচার চাই। আজকে একটা ঘটনা ঘটে গেছে, এটা শুধু আজকের ঘটনা নয়, এটি এইসব ঘটনা প্রতিনিয়ত ঘটছে। একটা আমরা জানতে পারি, দশটা আমরা জানতে পারি না। সুতরাং এই বিচারটা আমরা সবার জন্য চাই। আজকে রাতেও আমরা একা বেরোতে চাই, কারণ কি আজকাল, হ্যাঁ এরকম না, আমরা বলছি না সকলেই খারাপ। আমরা যখন কারোর একটা ভরসা করি, হয়তো দাদা বা বাবারই ভরসা করি, তারাও একজন ছেলে, সুতরাং ভরসার জায়গাটাও কিন্তু ছেলেদেরই। সুতরাং সব সবাই যে এক তা বলছি না, তবে যারা এক নয়, যারা এখান থেকে অবিচ্ছিন্ন, তাদের পথে আনার চেষ্টা করছি। তো আমাদের একটাই দাবি, আমরা বিচার চাই। আমরাও প্রতিবাদ করতে জানি, আমরা ছাত্রদল, আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমাদের একটাই দাবি।
সবার বিচার চাই।
ধামাচাপা পড়ে যেতে পারি, আমি আরেকবার মনে করে যেতে পারি, আমরা ছাত্র সমাজ, we are student society. আমাদের শার্টের কালার কিন্তু সাদা হয়, আমরা কিন্তু কোনো রং চিনি না এবং রং চিনতেও চাই না। আমাদের শার্টের কালার সাদা, আমরা ভবিষ্যতের প্রতি, এবং আমরা আগেও ন্যায়ের পথে হেঁটেছি, আমি আজকেও আমরা আজকেও এই ন্যায়ের পথেই হাঁটবো। এই কেস একবার যখন, এই ঘটনা একবার সূত্রপাত যখন ঘটেছে, আমরা বিচার পাবো, তারপরেই হবে। আরও অনেকজনের অসুবিধা শুনেছি, এতজনের ভিড়ে আসতে পারবে না, প্রবলেম হবে। আমার একটা ছোটো প্রশ্ন আছে, আচ্ছা তোমরা যদি তিনশো চারশো জনের ভিড়ে যদি না দাঁড়াতে পারো, না হাঁটতে পারো, আচ্ছা তোমরা সেই রাত্রেবেলা কীভাবে হাঁটবে একা একা? তোমরা সেই রাত্রেবেলা হাঁটবে কী করে একা একা? তোমরা যদি আজকের এই বর্তমানকালে এই তিনশো চারশো জনের ভিড়ে যদি তুমি না হাঁটতে পারো, তুমি একা একা সেই পরবর্তীকালে তুমি হাঁটবে কী করে? তুমি টিউশন যাবে কী করে? কত তুমি সিকিউরিটি করবে, কতদিন করবে? একদিন করবে, দুই দিন করবে, তিন দিনের দিন কী করবে? সুতরাং মেন্টালিটি নিজেকে পাল্টাতে হবে, নিজেকে বদলাও, সমাজ তখন বদলাবে। সমাজ এমনি এমনি বদলায় না, নিজে নিজের বাড়ি থেকে আগে শুরু করো, তারপর সবাই যাবে। আমরা স্টুডেন্ট সোসাইটি, আমাদের নিজের মেরুদণ্ড আছে, আমরা নিজে পায়ে দাঁড়াতে পারি, আমাদের কোনো রাজনৈতিক কোনো শক্তির প্রয়োজন হয় না।
আমাদের এই আন্দোলন পুরোপুরি অরাজনৈতিক।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।